কিন্তু সবজির সবজির কোনো জাতীয় নাম নেই,
সবজির এখনো কোনো, এটা আপনার কাছে কেন মনে হচ্ছে যে সবজির ভিতরে জাতীয় নেই,
নেই এখন কোনো পাঠ্যপুস্তকে এ পর্যন্ত কোনো লেখক লিখেনি।
লেখেনি? তো আসলে এটাই সঠিক, মানে জাতীয়ভাবে যেমন আমাদের বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ, জাতীয় ফল কাঁঠাল, এই সবজি হিসেবে এখনো কোনো কিছু ঘোষণা হয়নি সঠিকভাবে।
কাঁঠাল জাতীয় ফুল, জাতীয় ফুল, কিন্তু জাতীয় সবজি হিসেবে কোনো
তবে আমাদের দেশে ব্যাপক হারে চাহিদা থাকে, প্রতিটা ফ্যামিলি প্রতিটা মানুষই কিন্তু আলু পছন্দ করে, আলু পছন্দ করে।
জাতীয় সবজি আমি বলছি।
আনুমানিক হারে এই গোল আলুকে আমরা জাতীয় সবজি হিসেবে ধরি। এটা সঠিক উত্তর দিয়েছে। আমরা আজ তৃতীয় খণ্ডে এসে আমরা কিন্তু সঠিক উত্তরটা পেয়ে গেলাম। আপনি কি করেন?
আমি চাষবাস করি ভাই, লেখাপড়া ওই আন্ডার ম্যাট্রিক।
চাষবাস করে। লেখাপড়া? Under matric. এখন কাবিলপুর বাজারে আছি, এক কাঁচা বাজার। তো এই কাঁচা বাজারে আমাদের এর আগে কিন্তু আমাদের এই প্রশ্নটা ছিল আরো দুটো, দ্বিতীয়, এটা তৃতীয় পর্ব হবে। আমাদের প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, এটা তৃতীয় পর্ব। তো আমাদের তৃতীয় পর্ব কিন্তু আমাদের প্রশ্নটা একই থাকছে যে বাংলাদেশের জাতীয় সবজির নাম কি। তো আমরা আজ প্রথমেই আঙ্কেলকে দিয়ে শুরু করব। আঙ্কেল, বাংলাদেশের জাতীয় সবজির নাম কি?
বলতে পারবো না। আছে লাউ আছে, আমড়া আছে, ওল আছে, কদমা আছে, আলু আছে, ঝাল আছে।
না, আপনার কাছে কোনটা মনে হয়?
আমার কাছে কোনো, আমার সব তো নামই আছে।
ও আচ্ছা, তো উনি পারলেন না।
বলে তো এখন ড্রাগন খেয়ে সব শেষ করছে বাংলাদেশ, এই জন্য ড্রাগন দিচ্ছে।
হ্যাঁ, আমরা সঠিক উত্তর পাইনি এখনো, তো আমরা আসি, দেখা যাক সঠিক উত্তর পাই কিনা। সবজির নাম কি?
জাতীয় সবজির নাম
আপনার কাছে কোনটা মনে হয় বাংলাদেশের জাতীয় সবজি?
লাল শাকই বলা যায়।
লাল শাক। না, এটা তো মানে জাতীয় সবজি তো সবকিছু, আপনার যে বেগুন, কুমড়ো, এগুলো কিন্তু সবজি, শুধু লাল শাক যে সবজি এটা না।
তাহলে আমার তো বলাই ঘুরে আছে।
হ্যাঁ,
তার ভিতরে আমার তো তরকার ভিতরে বেগুনটাই মনে হয় সবচেয়ে একেবারে বলা যায়।
তো না, আমরা এখনো সঠিক উত্তর পাই, বেগুনের দামও বেশি। ভাই ভালো আছেন? বাংলাদেশের জাতীয় সবজির নাম কি বলেন? খানার বলেন, সমস্যা নেই। আসেন ভাই, কি কি বিক্রি করছেন?
আছে লতি, মিষ্টি কুমড়ো।
তো বাংলাদেশের জাতীয় সবজির নাম কি বলতে পারবেন?
বাংলাদেশের জাতীয় সবজি, সবজি তো বহুত রকম হয়,
হ্যাঁ, আপনার কাছে কোনটা মনে হয়?
তারপরে সেই শাকের ভিতরে লাল শাক পড়ে, সবাই খায়।
লাল শাক সবাই খায়। হ্যাঁ, বলবেন না কেন? আমরা পথচারী বা বাজার করতে আসছে, ওনার কাছে প্রশ্নটা শুনবো যে বাংলাদেশের জাতীয় সবজির নাম উনি বলতে চাচ্ছেন, আচ্ছা বলেন।
বাংলাদেশের জাতীয় সবজির নাম সম্ভবত পুঁইশাক হবে।
পুঁইশাক। তো আপনার আপনার জানা মতে আপনি পুঁইশাক, আপনার কাছে মনে হচ্ছে না, এটা সঠিক উত্তর হয়নি। আমরা আরো দেখি সঠিক উত্তর খুঁজে পাই কিনা। ভাই, আপনার কাছে কোনটা মনে হয় জাতীয় যে জাতীয় সবজি বাংলাদেশের?
সবজি লাল শাক।
লাল শাক। তো আমরা দেখি বাজারে তো অনেকে আরো বিক্রি করছে, দেখা যাক। উনি আট দশ বছরের অভিজ্ঞতা, তো আমরা এনার কাছে জানবো যে বাংলাদেশের জাতীয় সবজির নাম কি। এক ছোট ভাইরা আছে, তো ভাই, বাংলাদেশের জাতীয় সবজির নাম কি বলতে পারবে?
জি না।
তারপরেও কোনটা মনে হয়?
বেগুন হবে না?
বেগুন। না, আমরা এখনো সঠিক উত্তর পাইনি, তো আমরা চেষ্টা করছি, দেখা যাক সঠিক উত্তরদাতাকে পাওয়া যায় কিনা। বাংলাদেশের জাতীয় সবজি বলতে পারবেন কোনটা?